বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। নতুন রেসিপি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে বাঁধাকপি পনির তরকারি। কিভাবে বাঁধাকপি পনির তরকারিটা বানাবো আপনারা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার অবশ্যই দেখবেন। আশা করছি আপনাদের কাছে কি কী কী লাগে বাঁধাকপি পনির তরকারি করতে আপনাদেরকে আমি দেখাই। এখানে দেখুন আমি পনিরটা নিয়ে নিয়েছি, পনিরটা পিস পিস করে কেটে রেখেছি, আলুটাও কেটে জল ধুয়ে রেখেছি। বাঁধাকপিটাও দেখুন এইভাবে আমি কেটেছি, একদম পিস করে রেখেছি এইভাবে। এই দেখুন এইভাবে আমি পিস পিস করেছি, খুব ছোট করিনি, মিডিয়াম সাইজের আমি রেখেছি। মটরশুঁটি নিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না করব আমি, পেঁয়াজ রসুন ছাড়া রান্না করব, সম্পূর্ণ নিরামিষ। আপনারা অবশ্যই দেখবেন কিভাবে আমি বাঁধাকপি পনির তরকারিটা বানাই। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও আমি বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দেবো। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো নুন দিলাম, সামান্য আমি হলুদ দিলাম। আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেখুন এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি আলুটার মধ্যে বাঁধাকপিটা যে আমি ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, দেখুন বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। বাঁধাকপিটা আমি ভালো করে একটু ভেজে নেবো, নিয়ে প্রেশারে দেবো যাতে ভালোভাবে জিনিসটা সেদ্ধ হয়। এইভাবে আপনারা বাঁধাকপিটা কাটবেন, দেখবেন কত সুন্দর তরকারিটা খেতেও লাগে। ভালো করে আমি এটা মিক্স করে নেবো আলুর সঙ্গে। দেখুন এখানে আমার আলু কপিটা হয়ে গেছে। আমি এবারে প্রেশারের মধ্যে দিয়ে দেবো। দেখুন প্রেশারের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। কপিটায় আলুটার পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো আমি দিয়ে দিলাম। নুন দিলাম পরিমাণ মতন।
ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম। তিনটে সিটি দেবো আমি। তিনটে সিটি দেওয়ার পর আমি খুলে দেখব কপি, আলু, মটরশুঁটিটা আমার কতটা সেদ্ধটা হয়েছে, কীরকম কি দিলাম। দেখুন আমার এখানে গ্যাসটা আমি চালু করে দিয়েছি, কড়াটাও আমি বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি ডালচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। রাঁধুনি ফোড়ন, পাঁচ ফোড়ন পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। আমার এখানে এগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে দেবো আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লঙ্কা ঝাল লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। আপনারা পারলে ঝালও দিতে পারেন, অসুবিধা নেই। সামান্য আমি হিং দেবো, যেহেতু এটা নিরামিষ তরকারি সেই জন্য আমি হিং ব্যবহার করলাম। জল দেবো পরিমাণ মতন, যাতে মশলাটা না চুঁয়ে যায়, তার জন্য আমি পরিমাণ মতন জল দিয়েছি। হলুদ গুঁড়ো পরিমাণ মতন আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে আমি মশলাটাকে ভেজে নেব। সামান্য আমি টমেটোমের সস দিলাম। দেখুন আমার এখানে মশলাটা কষা হয়ে গেছে, মশলাটি তেলও ছেড়ে দিয়েছে। এই দেখুন আপনারা, এই দেখুন আমি এবারে যে কপিটা, বাঁধাকপিটা, আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, মটরশুঁটিটা আমি এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো। দেখুন বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব।
দেখুন, আমি যে প্রেশারে সেদ্ধ করেছিলাম কপিটা, আলুটা, সেই জলটা ছিল দিয়ে দিলাম। এখানে কপি একটাও ফাটেনি, যেমন আমি কেটেছিলাম দেখুন সেরমই একদম আছে, আলুও তাই আছে। পনিরগুলো আমি এবারে দিয়ে দেবো। দেখুন, পনিরগুলো আমি ভাজিনি, এরমই রেখেছি। বাঁধাকপি পনির আলুর তরকারি চিনি না, একটু না সামান্য চিনি দিলে ভালোই লাগে না খেতে। আমি দেখুন পরিমাণ মতো চিনি দিলাম। এখানে আমি সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, সামান্য আমি নুন দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখুন, এখানে আমার বাঁধাকপি আলুর তরকারিটা হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। ভাজা মশলা আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। দেখুন, সব রকম মশলা ভেজে রেখে দিয়েছিলাম, এটা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আমি এটা একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, আমার এখানে বাঁধাকপি পনির আলুর তরকারিটা হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। এই দেখুন, আমি এখানে কটা পনির রেখেছিলাম সেগুলো আমি সাজিয়ে দেবো। টমেটোটা আমি উপরে দিয়ে দিলাম, চারদিকে কাঁচা লঙ্কাগুলো আমি সাজিয়ে দিলাম।
দেখুন আমার এখানে সাজানোটা হয়ে গেছে বাঁধাকপি পনির তরকারিটা। বাঁধাকপি পনির আলুর তরকারিটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina kitchen home রেসিপিতে আপনারাও বানাবেন। রুটি পরোটা ভাত দিয়ে দারুণ খেতে লাগে। ভালো লাগলে অবশ্যই Mina kitchen home রেসিপিতে লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।